ইয়াসমিনের চোখে এক অদ্ভুত জাদু ছিল। তার হাসি যেন সব বিষাদ দূর করে দিত। গ্রামের ছোট্ট এক পাড়ায় বাস করত সে। ইয়াসমিনের বাবা ছিলেন একজন কৃষক আর মা গৃহিণী। ইয়াসমিনের স্বপ্ন ছিল বড় হয়ে একজন চিকিৎসক হওয়া, যাতে সে গ্রামে মানুষের সেবা করতে পারে। একদিন গ্রামের মেলা বসেছিল। সেদিন ইয়াসমিনের চোখে পড়ল এক যুবক, রাহুল। সে শহর থেকে এসেছে। রাহুলের মিষ্টি হাসি এবং আত্মবিশ্বাসী চলাফেরা ইয়াসমিনের মনকে ছুঁয়ে গেল। রাহুলও ইয়াসমিনের সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল। তারা দুজনেই তখনই অনুভব করল যেন কিছু একটা ঘটতে চলেছে। মেলার মধ্যে তারা একসাথে ঘুরতে লাগল। রাহুল ইয়াসমিনকে শহরের গল্প শোনাল, আর ইয়াসমিন তার গ্রামীণ জীবনের কথা বলল। তাদের কথোপকথনের সময় যেন থমকে দাঁড়াল। মেলা শেষ হতে চলেছিল, কিন্তু তাদের হৃদয়গুলো একে অপরের প্রতি আকৃষ্ট হচ্ছিল। রাহুলের শহরে ফিরে যাওয়ার সময় ঘনিয়ে এল। সে ইয়াসমিনকে বলল, আমি তোমাকে ভুলতে পারব না। তুমি কি আমাকে অপেক্ষা করতে বলবে? ইয়াসমিনের চোখে জল চলে আসল। সে বলল, আমি অপেক্ষা করব, যদি তুমি সত্যিই আমার জন্য ফিরে আসো। রাহুল শহরে চলে গেল, কিন্তু ইয়াসমিনের মনে রাহুলের স্মৃতি চিরকাল বেঁচে রইল। সে প্রতিদিন মাঠে কাজ করতে গিয়ে রাহুলের কথা ভাবত। সময়ের সাথে সাথে তার প্রেম আরও গভীর হতে লাগল। একদিন, কয়েক মাস পরে, রাহুল ফিরে এল। ইয়াসমিনের হৃদয় জেগে উঠল। রাহুল বলল, আমি তোমাকে নিয়ে শহরে যেতে চাই। তুমি কি আমার সঙ্গে আসবে? ইয়াসমিন কিছুক্ষণ চুপ রইল, তারপর বলল, আমি তোমার সঙ্গে যাব, কিন্তু আমি আমার স্বপ্নকেও ছাড়তে পারি না। রাহুল ইয়াসমিনের এই সিদ্ধান্তকে সম্মান জানাল। তারা দুজনেই বুঝতে পারল, প্রেম শুধু একসাথে থাকার নাম নয়, বরং একে অপরের স্বপ্নকে পূরণ করতে সহায়তা করাও। এভাবে ইয়াসমিন শহরের কলেজে ভর্তি হল এবং রাহুল তাকে সবসময় সমর্থন করল। তাদের প্রেমের গল্প শুধু একটি সুন্দর সম্পর্ক নয়, বরং দুই হৃদয়ের একসাথে বেড়ে ওঠার একটি যাত্রা। অবশেষে ইয়াসমিন একজন সফল চিকিৎসক হয়ে উঠল এবং রাহুল তার পাশে ছিল। তারা একসাথে স্বপ্ন দেখল, একসাথে জীবন কাটাল। তাদের প্রেমের গল্প গ্রামে কিংবদন্তি হয়ে উঠল। ইয়াসমিন এবং রাহুলের প্রেম ছিল একটি সাদা পাতা, যেখানে তারা নিজেদের গল্প লিখে গেল।